এখন আমরা বানাচ্ছি আধুনিক সভ্যতার পর্ব 2 বা part 2। এই আধনিক সভ্যতা part 2-তে আমরা আরও বিস্তারিত আধনিক সভ্যতা নিয়ে জানব। প্রথমে হলো টাইপ 1। আমরা এখন টাইপ 0.73 civilization এর মধ্যে পড়ি। প্রথমে হলো টাইপ 1, সেটা পৃথিবীর সূর্য পড়ার সব এনার্জি ব্যবহার করতে পারে। সূর্য পৃথিবীতে পড়ে, সেই এনার্জি আউটপুট হলো 10 to the power 17 watt। সেই এনার্জিটা আমরা ব্যবহার করতে পারবো। সেটা আজ থেকে 100 বা 200 বা 300 বছর পরে আমরা ওই সভ্যতায় যেতে পারবো। ওই সভ্যতা আলা প্রায় রোবটের মতন কাজ করতে পারবে বা এআইয়ের মতন, বা ওই সভ্যতা আলা প্রায় রোবট হয়ে যেতে পারবে, অনেক কিছু হয়ে যেতে পারবে, বা অনেক ছোটোখাটো ঘটনা থেকে ও রক্ষা পেতে পারবে। তারপর হলো টাইপ 2। টাইপ 2 হলো সূর্যের এনার্জি, সকল এনার্জি ব্যবহার করতে পারে। সেই এনার্জির আউটপুট হলো 10 to the power 26 watt। সেই এনার্জি আউটপুট হলো 10 to the power 26 watt। সেই এনার্জি সকল এনার্জি ব্যবহার করতে পারে। সেই এনার্জিতে প্রায় স্তরের থেকে রক্ষা পেতে পারবে। সেই এনার্জি স্তরের থেকে রক্ষা পেতে পারবে। আর টাইপ 1-এ সব গ্রহে ঘোরাঘুরি করতে পারে। তারপর টাইপ 2-তে মানুষ এক সৌরজগৎ থেকে আরেক সৌরজগৎ পর্যন্ত যেতে পারে। এভাবে সকল সৌরজগৎ ডাইসন ফেয়ার দিয়ে ঢুকবে। এই ডাইসন ফেয়ার নিয়ে একটা ভিডিও আছে, চেক করে আসতে পারেন। তারপর হলো টাইপ 3। টাইপ 3 পুরো মিল্কিওয়ে গ্যালাক্সির এনার্জি ব্যবহার করতে পারে। মিল্কিওয়ে গ্যালাক্সির এনার্জির আউটপুট হলো 10 to the power 37 watt বা 10 আনডেসিলিয়ন ওয়াট, বুঝছেন? সেখানে প্রায় এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিটা ভ্রমণ করতে পারবে। তারপর হলো টাইপ 4। টাইপ 4 প্রায় পুরো ইউনিভার্সের এনার্জি ব্যবহার করতে পারবে। সেই এনার্জি দিয়ে প্রথম প্রায় ব্ল্যাক হোলের হাত থেকে বাঁচতে পারবে, বা গামারের হাত থেকে, গামারের থেকে এনার্জি নেবে, বা ইউনিভার্স সকল জিনিসের থেকে, সকল কিছু থেকে বেঁচে যেতে পারবে। সেই এনার্জির আউটপুট হলো 10 to the power 49 watt। তারপর হলো টাইপ 5। ও না, টাইপ 4-এর 49ই হবে না। তারপর হলো টাইপ 5, সেইটা প্রায় পুরো মাল্টিভার্সের এনার্জি দিতে পারবে। সে প্রথমে প্যারালাল ইউনিভার্সে গিয়ে ওই এনার্জিটা নেবে, তারপর ওই সকল ইউনিভার্স থেকে এনার্জি নিলে এই টাইপ 5-এ পৌঁছাবে। সেই এনার্জি অনেক কিছু ব্যবহার করতে পারবে। সেই এনার্জি প্রায় পুরো মাল্টিভার্সে এনার্জি ব্যবহার করতে পারবে। পুরো মাল্টিভার্সে এনার্জি আউটপুট হলো 10 to the power 99 watt বা 10 to the power 100 ওয়াটের কাছাকাছি। তারপর হলো টাইপ 6। টাইপ 6 প্রায় সুপার মাল্টিভার্স, মাল্টি সুপারভার্স এই এনার্জিগুলো ব্যবহার করতে পারে। সুপার মাল্টি ইউনিভার্স এই এনার্জি এত বড় এনার্জি ব্যবহার করতে পারে, সেটা আনুমানিক ওয়াট প্রায় 200 থেকে 300 10 to the power watt হয়ে যেতে পারে। সেই এনার্জিটা পৃথিবী টিকে রাখতে পারবে ও আমরা অসীম শক্তির কাজ করতে পারবো। তারপর টাইপ 7, এই টাইপ 6-এ যেতে পারলে টাইপ 7-এ কেউ যেতে পারবে না, বুঝছেন? এই এনার্জির বা এই ভিডিওটা তো আনুমানিক এনার্জি, এটা প্রায় প্রথমে এটা রিলিজ কীভাবে হয়েছিল এটা বলে দিই। তো 1964 সালে প্রায় 3টা watt type 1, type 2, type 3 এটা তৈরি করা হয়েছিল, বা অনেক বিজ্ঞানী এসে এটা 3টা ওয়াট থেকে 7টা টাইপ 7 পর্যন্ত, এই যে টাইপ 3 থেকে টাইপ 7 পর্যন্ত আরও 4টা টাইপ যুক্ত করে দেয় বা 4টা civilization যুক্ত করে দেয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, আধুনিক সভ্যতা দিয়ে এই ভিডিও এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।